ভাই, দোকান কিনছি একটা, কিন্তু দোকানের পেমেন্টটা আমি কীভাবে করব? হ্যাং অন এ মিনিট, আগে প্রথমে ঠিক করে নিই আপনি কি কিনেছেন। আপনি দোকান কিনেছেন নাকি দোকানের সরঞ্জাম কিনেছেন, ইকুইপমেন্টস কিনেছেন? জিনিসটা আগে ঠিক করে নিন। আপনি দোকান কিনতে পারেন না আনলেস আপনি লাইক 300-400,000 জলতের দোকানে যে মার্কেট প্রাইস আছে সেটা পে না করলে। আপনি অনলি কিনেন কি একটা কাবাবের কনসেপ্ট কিনেন, বা অথবা একটা কাবাব দোকানের আপনি মালামাল, ইকুইপমেন্টস বা চেয়ার টেবিল এগুলো কিনেন। সো এটা ঠিক করে নেবেন, আপনি দোকান কিনছেন না, আপনি কিনছেন কাবাবের কনসেপ্ট। এখন আসুন যে পেমেন্ট, আমরা বাংলা নিয়মে আমি দেখেছি অনেকে আমাদের এই ব্যাপারটা নিয়ে কনসালটেন্সি করতে আসে আমাদের কাছে। জিনিসটা হলো যে আপনি কিনেছেন ঠিক আছে, পেমেন্টটা কীভাবে হচ্ছে? সবাই করে কি আপনার হাতে হাতে ক্যাশ দিয়ে দেয়, কিন্তু আপনি বর্তমান সময়ে ইমিগ্রেশন অফিস, ইনফ্যাক্ট আজকে একটা কোম্পানির কথা আমি বলি যে তারা অনেকগুলো ওয়ার্ক পারমিট TRC আমাদের এখান থেকে অ্যাপ্লাই করেছেন। তারা এখন একটা TRC decision দেওয়ার জন্য ইমিগ্রেশন অফিস কী চাইছে জানেন? বলে যে আপনি আপনার কোম্পানির C8 দিন, ফিনান্সিয়াল স্টেটমেন্ট দিন, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দিন, তারপর আপনার কোম্পানিতে কতগুলো জব কন্ট্রাক্ট আছে সেগুলো দিন, তারপর আপনার যে রেন্টাল কন্ট্রাক্ট আছে সেগুলো দিন, এবং দেখান যে আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা আছে এমপ্লয়ি আপনার রিক্রুট করার জন্য। হ্যাঁ, তো সারপ্রাইজ হয়ে যাবেন। তো আপনারা এখন মনে করছেন, এর আগে আমি দেখেছি ইমিগ্রেশন অফিসগুলো এখন ওয়ার্ক পারমিট ইস্যু করতে গেলেও চায় যে পর্যাপ্ত পরিমাণে আপনার ব্যাংকে টাকা আছে, সে ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখান, এবং আপনি যেখানে কাজ করবে, যে দোকানে কাজ করবে, অ্যাড্রেসে কাজ করবে, এই অ্যাড্রেসটা আপনি এখানে ইকুইপমেন্টস কিনেছেন, এখানে আপনি পানির লাইন আছে, এটা যত যা সরঞ্জাম আছে সব কিছু কানেকশান আছে সেটা আপনি দেখান। আপনি যে ইকুইপমেন্টস কিনেছেন, ইকুইপমেন্টস কিনলে তার কী থাকে, ফাক্তরা থাকে, আপনাকে পেমেন্ট করেছেন তার কনফার্মেশন পর্যন্ত আপনাকে ইমিগ্রেশন অফিস এখন দেখতে চাইছে। সো আপনি কাবাবের কনসেপ্ট কিনেন, কাবাবের দোকান কিনেন, যেভাবেই আপনি এই জিনিসটা বলুন না কেন, আপনি যদি পুরানো দোকান কেনেন আপনাকে একটা প্রুফ রাখতে হবে, আপনি যে ইনভেস্টমেন্ট করেছেন সেই জিনিসটা আপনাকে প্রুফ করতে হবে ইমিগ্রেশন অফিসের কাছে খুব শিগগিরই। এটা আপনি দেখবেন যে আমি পর্যন্ত দেখছি অলরেডি স্ট্রিক্ট হয়ে গেছে, বোলস্টিন ওলস্টিন আগে থেকে স্ট্রিক্ট ছিল, এখন অন্য অন্য ইমিগ্রেশন অফিসগুলো খুব শিগগিরই আপনি এই ব্যাপারটা নিয়ে খুবই স্ট্রিক্ট হয়ে যাবে। আপনি তাই যদি কখনও পুরনো দোকান কিনেন তাহলে অবশ্যই আপনি সেটা ডকুমেন্টের জন্য হয় আপনার পুরানো দোকানের কনসেপ্ট বা মালামাল যেটাই কিনেছেন, আপনি কি করতে হবে, আপনি আপনার কোম্পানি মানে আপনার কোম্পানি হবেন বায়ার, যারা কাবাবের দোকান ছেড়ে দিচ্ছে তারা হলেন সেলার। সো এটা হবে আপনার বিজনেস টু বিজনেস আপনার ফাক্তুরা হতে হবে। হ্যাঁ, সেখানে যদি আপনার ভ্যাটও দেওয়া লাগে, 23% VAT দেওয়া লাগে, আপনি দিবেন, সেটা তো সমস্যা নাই। কারণ আপনি ভ্যাট দিলে সেটা ভ্যাট কী করছেন, আপনি ভ্যাট ফেরত পাচ্ছেন, তাই না? আপনি কাবাব বিক্রি করে তো আপনাকে 8% VAT দিতে হবে। আপনি সেখানে দোকান বিক্রি করে, দোকান কেনার সময় যে আপনি ভ্যাটটা দিচ্ছেন, ওই টাকাটা আপনি কিন্তু মাইনাস করে দিতে পারবেন। হ্যাঁ, সো ভ্যাট দিতে হলে আপনি ভ্যাট দেবেন, এটা এর মধ্যে কার্পণ্য করার কিছু নাই। অনেকে ভাবে যে ভাই ও 23% VAT দিলে জিনিসপত্রের দাম অনেক বেশি পড়ে যাচ্ছে। আপনার এখন মনে হচ্ছে দাম বেশি পড়ে যাচ্ছে, কিন্তু এই যে টাকাটা আপনি অগ্রিম সরকারকে দিচ্ছেন ভ্যাট বাবদ, সেটা আপনি পরবর্তীতে ফেরত পাচ্ছেন। কাবাব বিক্রি করে ওই টাকাটা ভ্যাট যেটা দিতে হবে সেই টাকাটা আপনি প্রথম মাইনাস করে নিচ্ছেন, আগে যেটা পে করেছেন সেটা থেকে বাদ দিয়ে নিচ্ছেন। সো আপনি এখানে কীভাবে এক্সপেন্সিভ হচ্ছে আমি বুঝি না। আপনি সবসময় কনসিডার করবেন, যদি আপনি ভ্যাট পেয়ার হন তাহলে আপনার সবসময় কনসিডার হবে নেট অ্যামাউন্ট আপনার কত, সেটাই হলো আপনার টাকা। এর আগে আমরা অলরেডি কথা বলেছি যে কাবাব বিক্রি করে আপনি 100 টাকা বিক্রি করলে মনে করেন যে পুরো টাকাই আপনার 100 টাকার মধ্যে আপনার 8% যে সরকারের টাকা আছে সেটা তো আপনাকে সরকারকে দিতে হবে। সো পুরো টাকা এটা আপনার না। সো সেম ওয়েতে আপনি যে ভ্যাট কাবাব দোকান কিনে বা কাবাবের মালামাল কিনে যে ভ্যাট দিচ্ছেন, এই ভ্যাটটা তো আপনি পরবর্তীতে ফেরত পাচ্ছেন। তো দেখুন, আপনাকে পোলিশ ল অনুযায়ী কোনো অ্যামাউন্ট বা কোনো ট্রানজ্যাকশান যদি আপনার 15,000 হয়ে থাকে তাহলে কি হবে, সেটাকে স্প্লিট পেমেন্ট করতে হবে। স্প্লিট পেমেন্টটা জিনিসটা কেমন আপনাকে বলি, যে আপনি যখন আপনার কোম্পানির অ্যাকাউন্ট যখন যেটা আপনি দেখবেন, ওর সাথে দেখবেন একটা ভ্যাট অ্যাকাউন্টও আছে, আপনি বলেননি, তারপরে অটোমেটিকলি এটা আপনার ব্যাংক আপনার জন্য ক্রিয়েট করে দিয়েছে। কারণ এটা হলো আপনার পোল্যান্ডের আইন যে আপনি যখন স্প্লিট পেমেন্ট করবেন তখন কি হবে কি, আপনার নেট অ্যামাউন্ট যেটা, সেটা হলো আপনার নর্মাল অ্যাকাউন্টে যাবে, যেটা আপনি যেখান থেকে খরচ করতে পারবেন। আর ভ্যাটের যে টাকা, সেই পুরো ভ্যাটের টাকাটা যাবে ওই ভ্যাটের অ্যাকাউন্ট। এটা হলো স্প্লিট পেমেন্টের সিস্টেম। নেট অ্যামাউন্ট যাবে আপনার ইউজেবল অ্যাকাউন্টে, আপনার রেগুলার অ্যাকাউন্টে, ভ্যাটের অ্যাকাউন্ট যাবে, ভ্যাটের অ্যামাউন্ট যাবে ভ্যাটের অ্যাকাউন্টে। সো আপনার 15,000 জলতে যদি আপনার ট্রানজ্যাকশন হয় তাহলে আপনাকে অবশ্যই সেলেপ করতে হবে, মানে ব্যাংক ট্রান্সফার করতে হবে। আপনি গতুপকাও কিন্তু ব্যবহার করতে পারবেন না এবং আপনাকে স্প্লিট পেমেন্ট হবে। এখন যারা আপনার 50-60 হাজার বা 15,000-এর টাকার উপরে আপনি দিয়ে দোকান কিনছেন কিন্তু হাতে হাতে ক্যাশ দিচ্ছেন, এটা কখনোই বাংলা স্টাইল প্লিজ আর করবেন না। যারা কিনছেন দেখুন আপনি সতর্ক হন। যারা বিক্রি করছেন তারা সবসময় চেষ্টা করবে যে ভাই আমি পকেটগুলো টাকাগুলো নিজের পকেটে ঢুকিয়ে ফেলতে পারলে আমার অনেক জিনিস এটা ওটা করবো। কিন্তু আপনি অ্যাজ এ ক্রেতা, আপনি অ্যাজ এ বায়ার, আপনাকে মনে রাখতে হবে যে আপনি কিন্তু বিজনেসে নামছেন। সো আপনি যদি আপনাকে ভ্যাট দিতে হয় আপনি দিবেন, কোনো সমস্যা নাই, ভ্যাট আপনি ফেরত পাবেন। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টেন্ট এটা আপনাকে পরবর্তীতে অ্যাডজাস্ট করে দিবে আপনাকে যখন কাবাব বিক্রি করে যখন ভ্যাট দিতে হবে। সো এটা নিয়ে কখনো কার্পণ্য করবেন না ভ্যাট দেওয়া নিয়ে। হ্যাঁ, আর কাবাবের দোকান কিনলে অবশ্যই আপনি ফাক্তরা নেবেন। আর যারা বলে যে ভাই না ফাক্তরা দেওয়া যাবে না, তাদের থেকে আপনি সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কারণ তারা কোনো কারণে যদি একবার জড়িয়ে যায় সাথে আপনাকে নিয়েও ডুববে। আর যেটা বললাম যে ইমিগ্রেশন অফিস এখন থেকে আপনার উইদাউট প্রুফ আপনার কাজ করার যে একটা জায়গা আছে, আপনি যে একটা দোকান বলবেন যে এখানে কাজ করবে, এই দোকানটা যে আপনি রেডি করেছেন বা এই দোকানটা যে আপনি ইকুইপমেন্টসগুলো কিনেছেন, সরঞ্জামগুলো কাবাব কনসেপ্ট কিনেছেন, তার প্রপার প্রমাণ না থাকলে আপনাকে এখন থেকে ইমিগ্রেশন অফিস সর্বোচ্চ চেষ্টা করবে কাজের পারমিশন না দেওয়ার বা আপনার TRC না দেওয়ার। সো সবাই সাবধান, হুঁশিয়ার, সামনে আমাদের জন্য আরও কঠিন দিন আসতে যাচ্ছে এবং বর্তমান যে মাইগ্রেশন নীতি তারা অ্যাডপ্ট করতে যাচ্ছে সেটা অকাম্য যে আনডিজায়ারেবল লোকগুলাকে পোল্যান্ডে আর আপনার আগের মতো করে মুভ করতে দিবে না। হ্যাঁ, এটা আপনি আজকে আপনার কত 7th of February আপনি জিনিসটা নোট করে রাখতে পারেন। এটা খুব শীঘ্রই আপনি দেখবেন আপনার বিজনেস পরিধি অনেক অনেক কন্ট্রোলড এবং সুপারভাইজড হচ্ছে by each and every authorities. হ্যাঁ, সো গুড লাক। আর মনে রাখবেন, যদি আপনি পুরনো দোকান, পুরনো কাবাবের কনসেপ্ট কিনেন তো অবশ্যই ভ্যাট ইনভয়েস নেবেন। ইনভয়েস ছাড়া আপনি কাবাবের দোকান কিনবেন না। সো এরকম যদি আপনি স্টার্ট করেন তাহলে আপনার দেখবেন যে কয়েকদিন পরে যারা বিক্রি করতে চাইছে তারা কারো কাছে বিক্রিও করতে পারবে না। So someone has to start it. আমার নাম স্বজন, আমি টাকাওয়ালার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ভবিষ্যতে এরকম ধরনের ইম্পর্টেন্ট আপনি ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি, এটা নতুন উদ্যোগ বলতে পারেন, আমরা নিয়েছি, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, তাতে আমরা মোটিভেশনটা পাবো। Thank you very much. Do widzenia, নমস্কার, খোদা হাফিজ।